মঙ্গলবার দুপুরে ধূপগুড়ির চুড়িপট্টি এলাকায় পুরসভার আধিকারিকরা এবং ধূপগুড়ি থানার পুলিশ, ট্রাফিক গার্ডের কর্মীরা অভিযানে নামেন। পুরসভা সূত্রে জানা গিয়েছে, আজ প্রথম দিন ব্যবসায়ীদের সতর্ক করা হয় পুরসভার তরফে। নির্দেশ না মানলে পদক্ষেপ করার হুঁশিয়ারিও দিয়েছে পুরসভা।
আমরা কর্মচারী, আমাদেরকে বলা হয়েছে দেখার জন্য ব্যাপারটা, আমরা দেখতে আজকে আসি, ঠিক আছে।
ও আজকে শুধু দেখতেই আসছেন?
দেখতে বলতে আমরা সবাইকে নক করলাম, অনুরোধ করলাম সবাইকে। তারপরে প্রশাসন আছে, আমাদের মিউনিসিপ্যাল অথরিটি আছে, কিন্তু প্রশাসনিকভাবে আজকে আমরা আসি। আমরা সবাই কাছে রিকোয়েস্ট করছি যে রাস্তাটা একটু বড় করা হোক, একটু চওড়া যাতে থাকে সেভাবে দেখা হোক। অবশ্য
মানে দোকান থাকতে রাস্তায় কেন ব্যবসার সামগ্রী?
আর সেটা তো আমরা প্রশাসনের সাথে সেই আলাপ আলোচনা তো চলছে, এবং সেটা যাতে সবাই মিলে মানে একদম সবাইকে নিয়ে।
ব্যবসায়ী।
ব্যবসায়ীদের অভিযোগ, কয়েক বছর আগেও একইভাবে সতর্ক করা হয় এবং পুরসভার সঙ্গে বৈঠকও হয়, কিন্তু সমস্যার কোনো সমাধান হয়নি।
এইটাও কিন্তু ঘটনা।
আমাদের কোনো সমস্যা নাই, যদি হাট আজকে উঠে যায় আমাদের কোনো সমস্যা নেই, আমরা ফুটপাতে হচ্ছে দোকান লাগাবো না। যদি হচ্ছে এইভাবে হাট চলতে থাকে তাহলে পরে এই যে আমার এত বড় দোকানের এতটুকু রাস্তা, আমি কিভাবে ব্যবসা করবো? সপ্তাহে।
সমস্যা এই যে সবাই আমরা যারা ব্যবসায়ী যারা আছি তারা এই যে ব্যবসা বাইরে করছি, সেটার জন্য তারা এসে বললো যে একটু চাপিয়ে যদি লাগানো যায় সেটার জন্য। কিন্তু সেইটা অনেক আগেই বলা হয়েছিল, আমরাও বলেছিলাম যে আমরা পিছাবো, কিন্তু আমি যদি পিছাই আমার সামনের দোকানদার একটু বাড়িয়ে দেবে, তা আমি সেক্ষেত্রে আমাদের তো কিছু করার নেই, আমাদেরকেও সেমভাবে।
তবে প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন ব্যবসায়ীরা। পুরসভার সব রাস্তার ফুটপাত দখলমুক্ত করার উদ্যোগ নেওয়া প্রয়োজন বলেই মত ব্যবসায়ীদের। জলপাইগুড়ি থেকে রাজীব মুখার্জি রিপোর্ট, NKTV Bangla.